চেঙ্গিস খান মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, যা ইতিহাসে নানাভাবে উচ্চারিত হয়। কেউ তাকে দেখেন এক অপ্রতিরোধ্য সামরিক নেতা হিসেবে, আবার কেউ তাকে দেখেন এক নির্মম বিজয়ী হিসেবে, যিনি লক্ষ লক্ষ নিরীহ মানুষকে হত্যা করেছেন। সাইবেরিয়া থেকে ভারত, কোরিয়া থেকে হাঙ্গেরি পর্যন্ত বিস্তৃত হয়েছিল তার সাম্রাজ্য। তার সৈন্যরা একের পর এক শহর জ্বালিয়ে দিয়েছে, বিশ্বব্যাপী সম্রাটদের উৎখাত করেছে এবং বেসামরিক মানুষের রক্তে রঙিন করেছে বিশাল ভূখণ্ড। বলা হয় তার সেনারা বন্দীদের মাথার খুলিতে তৈরি করেছিল পিরামিড। তবে তার চূড়ান্ত বিশ্রামের স্থান এখনও এক রহস্য হয়ে আছে। বহু কিংবদন্তি, ঐতিহাসিক নথি এবং বৈজ্ঞানিক অভিযানের মাধ্যমে তার সমাধির অবস্থান নির্ধারণের চেষ্টা করা হয়েছে। কোথায় তার সমাধি? কেন তার মৃত্যুর পর তার দেহ গোপন করা হয়েছিল? কিংবদন্তি বলে তার সমাধির সন্ধান মানেই কি অভিশাপ? আবার কেউ মনে করেন এটি চিরতরে হারিয়ে যাওয়া এক সত্য কাহিনী। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাকে এক অবিশ্বাস্য যাত্রায়, যেখানে আধুনিক প্রযুক্তির প্রত্নতাত্ত্বিক গবেষণা এবং শতাব্দী প্রাচীন কিংবদন্তি মিলেমিশে গড়ে তুলেছে এক চমকপ্রদ রহস্য। আজকের ভিডিওতে আমরা জানব চেঙ্গিস খানের জীবন, তার নিষ্ঠুরতা, তার সাম্রাজ্য এবং কেন তার সমাধি আজও রহস্যাবৃত। সব কিছু নিয়ে the knowledge fact চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চেঙ্গিস খানের প্রকৃত নাম ছিল তেমুজিন। জন্ম এগারোশো বাষট্টি সাল, এক অস্থির সময়ে যখন মঙ্গোলিয়ানরা ছিল নানান যাযাবর গোত্রে বিভক্ত। মাত্র নয় বছর বয়সে তিনি তার বাবাকে হারান, যখন প্রতিদ্বন্দ্বী গোত্রের লোকেরা তার বাবাকে বিষ প্রয়োগ করে হত্যা করে। এরপর তার পরিবার সম্পূর্ণ একা হয়ে যায়। তারা চরম দরিদ্রতার মধ্যে পড়ে। এই কঠিন বাস্তবতা তাকে শক্তিশালী করে তোলে এবং ধাপে ধাপে তিনি ক্ষমতার পথে যাত্রা শুরু করেন। চেঙ্গিস খান চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে গোটা বিশ্ব কাঁপিয়েছে। তিনি প্রথমে চীনের জিন রাজবংশকে পরাজিত করেন, এরপর পারস্যের খোয়ারিজম সাম্রাজ্য সহ ইউরোপ ও এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল দখল করেন। মঙ্গোলীয়দের যুদ্ধক্ষেত্রে অপ্রতিরোধ্য যোদ্ধা হিসেবে গড়ে তুলেছেন। তবে তার বিজয়ের গল্পের পাশাপাশি রয়েছে নির্মমতার ইতিহাস। চেঙ্গিস খান শুধু যুদ্ধ বিজয়ী ছিলেন না, তিনি ছিলেন এক নিষ্ঠুর শাসক। তার বাহিনী শহর দখল করার পর হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করত। তিনি পারস্য, চীন ও মধ্য এশিয়ায় একের পর এক গণহত্যা চালিয়েছে। এমনকি বলা হয় তার সেনারা যুদ্ধের পর বন্দীদের মাথার খুলি দিয়ে তৈরি করত পিরামিড। গবেষকদের মতে তার শাসনের কারণে কোটি কোটি মানুষের মৃত্যু হয়েছিল। চেঙ্গিস খান তার সেনাবাহিনীদের কঠোর নিয়ন্ত্রণে রাখতেন। তার শাসনে সেনাদের পালিয়ে যাওয়া ছিল মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। তিনি তার সৈন্যদের দশ জনের দলে ভাগ করেছিলেন, যেখানে একজন সৈনিক পালিয়ে গেলে পুরো দলকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। তার আইন ছিল অত্যন্ত কঠোর। সামান্য অপরাধের জন্যও সৈন্যদের নির্মমভাবে শাস্তি দেওয়া হতো। এমনকি কোনো সৈন্য যদি যুদ্ধের ময়দান থেকে পিছু হটে, তবে তার পরিবারকেও নির্মম শাস্তির শিকার করা হতো। এই নিষ্ঠুর নিয়মের কারণে তার সৈন্যরা যুদ্ধক্ষেত্রে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেত। বারোশো সাতাইশ সালে চেঙ্গিস খান মারা যান। তবে কিভাবে? কেউ বলেন তিনি শিকারে যাওয়ার সময় ঘোড়া থেকে পড়ে গিয়েছিলেন, কেউ বলেন যুদ্ধক্ষেত্রে গুরুতর আহত হয়েছিলেন। কিছু গবেষক মনে করেন তিনি এক সংক্রমণ রোগে মারা যান। তবে সবচেয়ে বড় রহস্য হল তার দেহ কোথায় সমাধি করা হয়েছিল। এমনকি বলা হয় তার সমাধির স্থল চিরতরে গোপন রাখতে পথের সকল সাক্ষীকেও হত্যা করা হয়েছিল। কিংবদন্তি বলে দশ হাজার ঘোড়া তার সমাধির উপর দিয়ে দৌড়ানো হয়েছিল, যাতে সেই স্থান ধূলিসাৎ হয়ে যায়। বুরখান খালদুন পর্বতমালাকে চেঙ্গিস খানের সম্ভাব্য সমাধিস্থল হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু প্রকৃত স্থান আজও অজানা। প্রাচীন মানচিত্রে এর কোনো নির্দিষ্ট উল্লেখ নেই। শতাব্দীর পর শতাব্দী ধরে তার সমাধির সন্ধান কিংবদন্তি ও আংশিক ঐতিহাসিক নথির ওপর নির্ভর করে চলে আসছে। ধারণা করা হয় তার মৃত্যুর পর যে সৈনিকরা তাকে দাফন করেছিল, সকল সৈনিকদের হত্যা করা হয়েছিল। চেঙ্গিস খানের মৃত্যুর পর তার পুত্র ও বংশধরেরা প্রায় একশো পঞ্চাশ বছর মোগল সাম্রাজ্য শাসন করেছিল। এরপর তার বংশধরেরা চীনের ইউয়ান রাজবংশ, পারস্যর ইলখানাত ও রাশিয়ার গোল্ডেন হোর্ড গঠন করে। কিন্তু তাদের ক্ষমতার লড়াই, ক্ষমতার দম্ভ এবং সংস্কৃতির পরিবর্তনের কারণে ধীরে ধীরে সাম্রাজ্য দুর্বল হতে থাকে। আধুনিক অনুসন্ধানীদের মধ্যে অন্যতম আলবার্ট লি, যিনি চেঙ্গিস খানের সমাধির অনুসন্ধানে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করেছেন। তার দল মঙ্গোলিয়ার দুর্গম অঞ্চলে অভিযান পরিচালনা করে। সরকারের অনুমোদন নিয়ে তারা ফরবিডেন জোন বা নিষিদ্ধ এলাকায় প্রবেশ করে এবং স্যাটেলাইট ইমেজ, ভূগর্ভ স্ক্যানিং প্রযুক্তি এবং অন্যান্য আধুনিক সরঞ্জাম ব্যবহার করে সম্ভাব্য সমাধিস্থলের অনুসন্ধান চালায়। তাদের অনুসন্ধান বুরখান খালদুন এলাকায় কেন্দ্রীভূত ছিল, যেখানে ঐতিহাসিক সূত্রমতে চেঙ্গিস খান আশ্রয় নিয়েছিলেন এবং তার ভবিষ্যৎ সমাধিস্থল ঠিক করেছিলেন। তীব্র প্রতিকূল আবহাওয়া, দুর্গম পথ এবং রাজনৈতিক প্রতিবন্ধকতা সত্ত্বেও এই গবেষণায় গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। চেঙ্গিস খানের মৃত্যু নিয়ে বহু কিংবদন্তি রয়েছে। কেউ বলেন তাকে এক বন্দি রাজকন্যা হত্যা করেছিল, আবার কেউ বলেন তিনি টাইফয়েডসে মারা যান। কিছু গল্পে উল্লেখ করা হয় যে তিনি বন্য ঘোড়া শিকার করার সময় দুর্ঘটনায় নিহত হন। পার্সিয়ান ঐতিহাসিক রাশিদ আল দিনের লেখা মতে চেঙ্গিস খান শিকারে বেরিয়ে একটি নির্জন গাছের নিচে বিশ্রাম নেন এবং বলেন, এই স্থানটি আমার সমাধির জন্য উপযুক্ত। কিন্তু কোন গাছ বা কোন পাহাড়ে এই ঘটনা ঘটেছিল তা নিশ্চিত করা হয়নি। লি ও তার দল প্রযুক্তির মাধ্যমে অনুসন্ধানের নতুন পথ উন্মোচন করে। তারা স্যাটেলাইট ভিউ সংগ্রহ করে, পরবর্তীতে ড্রোন থ্রিডি ইমেজিং এবং ভূভৌত স্ক্যান ব্যবহার করে গবেষণা চালান। একটি বিশেষ চিহ্নিত এলাকায় একটি বড় আকারের ভূগর্ভ কাঠামোর সন্ধান মেলে। পাত্র ও কাঠের নমুনা পরীক্ষা করে দেখা যায় এটি তেরোশো থেকে চোদ্দশো শতকের সময়কালের। এই আবিষ্কার ইঙ্গিত দেয় যে এই স্থানটি চেঙ্গিস খানের সমাধির সাথে সম্পর্কিত হতে পারে। মঙ্গোলিয়া জুড়ে চেঙ্গিস খানের সমাধি একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। তারা অনেকেই মনে করেন এটি উৎখনন করা হলে দুর্যোগ নেমে আসতে পারে। সরকারও এই এলাকায় খননের অনুমতি দেয় না, ফলে অনুসন্ধান বাধাগ্রস্ত হয়। চেঙ্গিস খানের সমাধির সন্ধান ইতিহাসের অন্যতম বড় রহস্য। প্রযুক্তির উন্নতির সাথে অনুসন্ধান আরও নিখুঁতভাবে পরিচালনা করা সম্ভব হচ্ছে। যদিও সমাধির সঠিক স্থান এখনও জানা যায়নি, এই গবেষণায় মঙ্গোলিয়ার ইতিহাস সম্পর্কে নতুন ধারণা দিয়েছে। চেঙ্গিস খানের সমাধির চেয়ে হয়তো তার জীবন ও ইতিহাসই বেশি গুরুত্বপূর্ণ। তার উত্তরাধিকার মঙ্গোলিয়ার ভূমি ও জনগণের মাঝে আজও জীবিত। বন্ধুরা, চেঙ্গিস খানের সমাধি কি খুঁজে পাওয়া সম্ভব তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে।